আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ যে আমরা মুসলমান, আর প্রতিটি মুসলমান নরনারী সুস্থ আকেল বালেক প্রত্যেকের জন্য আপনার নামাজ পড়া ফরজ। এখন নামাজ পড়ার জন্য পূর্ব শর্ত হলো পবিত্রতা, অর্থাৎ পবিত্রতা ব্যতীত কোনো নামাজ আদায় হবে না। তাহলে পবিত্রতা অর্জন হয় আমরা সাধারণত জানি অজু গোসলের মাধ্যমে। এখন কথা হলো যে অজু গোসল যদি আপনি না করতে পারেন, পানি যদি না পান, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে যখন তোমরা নামাজের ইচ্ছা করো, হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা কুমতুম ইলাস সলাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। যে হে ইমানদারগণ, যখন তোমরা নামাজের ইচ্ছা করো তখন তোমরা তোমাদের চেহারা ধৌত করো, তোমাদের হাত দুই হাত কনুই সহ ধৌত করো, মাথা মাসে করো, দুই পায়ের টাকনু সহ ধৌত করো, এটা ফরজ। তো সুন্নতের যাওয়া সুন্নতের অজু করা, এক কথা হলো জ্ঞান অজু করা। তাহলে অজু করার ব্যাপারে অজু করি আমরা কি দিয়ে? পানি দিয়ে। এখন আল্লাহ তাআলা বলছেন যদি পানি যদি না পান অথবা পানি ব্যবহার করতে যদি অপারগ হন, যে আপনি এমন স্থানে গেছেন পানি নাই, অথবা আপনি অসুস্থ, যদি আপনি পানি ব্যবহার করেন তাহলে কি হবে? আপনার অসুস্থতা আরও বেড়ে যাবে। তাহলে আপনি কি করবেন? নামাজ কি আপনার পড়া লাগবে? নামাজ তো পড়তে হবে। সেক্ষেত্রে আল্লাহ তাআলা বলতেছেন কি, ফালাম তাজিদু মা আন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। তাহলে আল্লাহ তাআলা বলতেছেন বান্দা, যদি তুমি পানি না পাও অথবা পানি ব্যবহার করতে অপারগ হও, অসুস্থতার কারণে পানি ব্যবহার করতে পারতেছো না, তাহলে তুমি কি করো, এবার পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করো। পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করো। এখন আমাদের বিষয়টা হলো তায়াম্মুম কিভাবে আমরা করব, তায়াম্মুম করার তরিকা বা পদ্ধতি কি? আল্লাহ তাআলা এখানে বলেছেন ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিয়াকুম মিনহু, বলেছেন যে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করতে হবে। কিভাবে করতে হবে? আপনার পবিত্র মাটির উপর আগে হলো নিয়ত করতে হবে যে তায়াম্মুমের ফরজ হলো তিনটি, তায়াম্মুমের ফরজ তিনটি, অজুর ফরজ যেমন চারটি, তায়াম্মুমের ফরজ তিনটি। এক নম্বর হলো নিয়ত করা যে আমি পবিত্রতা অর্জনের জন্য তায়াম্মুম করতেছি, এই নিয়ত হয়ে গেল। পবিত্রতা অর্জনের জন্য তায়াম্মুম করতেছি, এলো নিয়ত হয়ে গেল। এরপরে আপনার দ্বিতীয় নম্বর হলো আপনার হাত, দুই হাত পাক মাটির উপর রাখা, পাক মাটির উপর হাত মারা, হাত মারিয়ে হাতটাকে এবার ঝাড়া দেবেন। ঝাড়া দেওয়ার পরে পুরো চেহারা মাসাজ করবেন।
পুরো চেহারা সব জায়গা কি করবেন? মাসা করবেন। এই চুলের ই থেকে নিয়ে থুতলির নিচ পর্যন্ত পুরো চেহারা, এক কানের লতি থেকে আর এক কানের লতি পুরো চেহারা মাসা করবেন। গেল, তাহলে একটা গেল নিয়ত, দুই নম্বরে চেহারা মাসা করা। তিন আবার কি করবেন? দুই হাত আবার মাটিতে, পাক মাটির উপর রাখবেন, মাটি বা পাথর বা ইট যা আছে, মাটি বা মাটি জাতীয় কোনো জিনিসের উপর মারা। আবার হাতটা মারলেন, মারার পর আবার একটা ঝাড়া দিলেন যাতে আলগা ধুলোটা কি পড়ে যায়। এরপরে কি করলেন? এবার হাত কি করবেন? এক দুই হাত মাসও করতে হবে, কোনোই সহ ভালো করে কোনোই সহ মাসও করতে হবে। এরপরে এই যে দুই হাত ভালো করে মাসও করবেন, দুই হাত ভালো করে মাসও করা করলে পরে কি গেল? আপনার তায়াম্মুম আদায় হয়ে গেল। এখন আপনি নামাজ আদায় করতে পারবেন, কোরআন তেলাওয়াত করতে পারবেন। এখন কথা হলো, এটা তো ওজুর ক্ষেত্রে গেল। যদি আপনার গোসল ফরজ হয় তাহলে কি করবেন? গোসল ফরজের ক্ষেত্রেও এই তায়াম্মুমের এই একই সিস্টেম। গোসল ফরজ হলেও অজুর যে তায়াম্মুম, গোসলেরও একই তায়াম্মুম। তাহলে ভাইরা আমার, আমরা যদি কেউ অসুস্থ হই অথবা পানি না পাই, তাহলে পানির বিকল্প হিসেবে আমরা তায়াম্মুম করব পবিত্র মাটি দ্বারা। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন সুন্নাহ জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।